হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থাতে, NSI, আপনারা জানেন। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে একটি কথা, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিওটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ, অর্থাৎ এখানে এর আগে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেটি ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়। আমরা জানি N A N S N I N S I এটি হলো প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন। যেহেতু এখন প্রধানমন্ত্রী নেই, সেহেতু প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীন একটি সংস্থা। এটি সরাসরি প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ করে থাকে এনএসআইকে। যাই হোক, প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ একটি অধিদপ্তরের কিছু সংখ্যক শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতা সহ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেলে নিয়োগ করা হবে। দেখেন এখানে ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এক নম্বর ক্রমিক রয়েছে সহকারী পরিচালক, বেতন গ্রেড নবম, স্কেল হলো বাইশ হাজার টু তিপ্পান্ন হাজার ষাট। এখানে পদের সংখ্যা রয়েছে ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবে। দুই নম্বরে রয়েছে টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন গ্রেড নবম, স্কেল ওই একই, পদসংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এই একটি পদেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নম্বরে রয়েছে ফিল্ড অফিসার, গ্রেড দশ, স্কেল ষোলো হাজার টু আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, পদের সংখ্যা সতেরোটি।
শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনার্স থাকতে হবে, অর্থাৎ স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর দুই নম্বর রয়েছে কম্পিউটার পরিচালনা দক্ষতা। তিন নম্বর উচ্চতা, পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট তিন ইঞ্চি উচ্চতা থাকতে হবে। এরপর মহিলাদের ক্ষেত্রে অনন্য পাঁচ ফিট থাকতে হবে। বুকের মাপ থাকতে হবে পুরুষ মহিলা উভয়ের জন্য তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। এই পদেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে চার নম্বরে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, স্কেল হলো এগারো হাজার টু ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা আমি পড়তে চাচ্ছি না, তারপরে সংক্ষেপে বলছি, স্নাতক থাকতে হবে, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। যেহেতু ষাট লিপিকার সেহেতু ষাট লিপিতে গতি ইংরেজিতে আশি শব্দ, বাংলায় থাকতে হবে সর্বনিম্ন পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে গতি থাকতে হবে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ। তিন নম্বরে word processing, computer word processing, email, fax ইত্যাদি মেশিন চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম, এটা রয়েছে ষাট লিপিকার চার নম্বর। পাঁচ নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, স্কেল দশ হাজার দুইশো টু চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। চোদ্দ চোদ্দোটি পদ রয়েছে, শূন্য পদ। সেম যোগ্যতা, ষাট মুদ্রাক্ষরে একটু কম রয়েছে ষাট লিপিতে এবং মুদ্রাক্ষরের গতির ক্ষেত্রে। এখানে সত্তর শব্দ রয়েছে, পঁয়তাল্লিশ শব্দ রয়েছে ষাট মুদ্রাক্ষরিকে, ষাট লিপিতে কিন্তু আশি আর পঞ্চাশ রয়েছে। এখানে মুদ্রাক্ষরে তিরিশ পঁচিশ রয়েছে ষাট মুদ্রাক্ষরিকে, কিন্তু ষাট লিপিকারে কিন্তু পঁয়ত্রিশ আর তিরিশ রয়েছে। এরপর ছয় নম্বরে রয়েছে ওয়্যারলেস অপারেটর, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো তেইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা কিন্তু বিশটি। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ থাকতে হবে। আমি বাদ বাকিগুলো পড়ছি না, এগুলো স্কিপ করছি। আপনারা ভিডিওটি থেমে থেমে আস্তে আস্তে দেখবেন পুরো বিষয়টি বুঝবার জন্য। পদের সংখ্যা বিশটি রয়েছে এটার, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে সাত নম্বরে রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা রয়েছে দুইটি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। বা আট নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ এই যে পদগুলো রয়েছে এক থেকে আট পর্যন্ত সবগুলো পদেই কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর নয় নম্বরে রয়েছে গাড়ি চালক, বেতন স্কেল ষোলো, বেতন গ্রেড ষোলো, স্কেল হলো নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা রয়েছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে ক নম্বর কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বর ড্রাইভিং লাইসেন্স অ গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স ও অভিজ্ঞতা। গ নম্বর রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। সকল জেলার প্রার্থীগণে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা কিন্তু তেরোটি রয়েছে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। এরপরে দশ নম্বরে রয়েছে রিসিপশনিস্ট, বেতন গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। এখানে উচ্চতা রয়েছে পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ উভয়ের তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এগারো নম্বর রয়েছে ফিল্ড স্টাফ, বেতন গ্রেড সতেরো, স্কেল হলো নয় হাজার টু একুশ হাজার আটশত টাকা। এখানে লোভনীয় পদসংখ্যা রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে যে লক্ষ্য করুন একশো নয়টি পদ রয়েছে, আপনারা অবশ্যই আবেদন করবেন। যোগ্য প্রার্থীগণ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে কিন্তু পুরুষ মহিলা উভয়দেরকে তারা নিবে। পুরুষদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট রয়েছে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করবেন। বারো নম্বর রয়েছে টেলিফোন লাইনম্যান, বেতন গ্রেড সতেরো, পদের সংখ্যা তিনটি, এটি কিন্তু এসএসসি পাশে নিবে তারা।
তবে ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ট্রেড নিবে টেলিফোনের। এরপরে রয়েছে সর্বশেষ তেরো নম্বরে রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল গ্রেড বিশ, পদের সংখ্যা চব্বিশটি। এসএসসি পাশে তারা কিন্তু এই অফিস সহায়ক নেবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, অফিস সহায়ক পদের সংখ্যা চব্বিশটি, সকল জেলার প্রার্থীগণ আবেদন করবেন। এরপরে দেখুন শর্তাবলী রয়েছে কিছু। সকল পদে আবেদনকারীর বয়স এক তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। এক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বশেষ পরিপত্র প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। এরপর অনলাইনে আবেদন ফর্ম পূরণ প্রার্থীকে টেলিটকের web address H TTP slash N D R dot Teletalk dot com dot B D এর মাধ্যমে নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণের কার্যক্রম সম্পন্ন করতে হবে এবং পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার কোন পদের জন্য পরীক্ষার ফি কত এটি গ নম্বরে দেওয়া রয়েছে। আমি বলছি, পরীক্ষার ফি ক্রমিক এক থেকে তিন নং অর্থাৎ প্রথম শ্রেণীর যে নবম গ্রেড রয়েছে উল্লেখিত পদের জন্য দুইশত টাকা এবং চার নম্বর পদের জন্য একশত টাকা এবং এগারো থেকে তেরো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা। তবে এখানে টেলিটকের চার্জ দেওয়া নেই, নিয়ম বলে দিয়েছে, আমরা জানি, এর আগের বিজ্ঞপ্তিগুলোতে আমি আলোচনা করেছি। অবশ্যই দুশো টাকা ফি হলে চব্বিশ টাকা হবে Teletalk service charge VAT tax সহ। একশত টাকা হলে বারো টাকা হবে টেলিটকের সার্ভিস চার্জ। এরপরে পঞ্চাশ টাকায় ছয় টাকা। সেই ক্ষেত্রে এভাবে টেলিটক কেটে নেবে যারা মেসেজ সেন্ড করবেন। পরীক্ষার ফি বাবদ যখন আবেদন করে টেলিটকের সিমের মাধ্যমে আপনারা জমা দিতে যাবেন তখন অবশ্যই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তো এই বিষয়গুলো আর আমি পড়ছি না, স্কিপ করে যাচ্ছি। আপনারা থেমে থেমে ভিডিওটি দেখবেন সম্পূর্ণ বিষয়টি বোঝার জন্য। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার জমাদানের সময় হলো, শুরুর তারিখ হলো শুরুর তারিখ ছয় চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারো ঘটিকা, অর্থাৎ সামনের মাসের এপ্রিল মাসের চার ছয় তারিখে এই ওয়েবসাইটটি আপনারা আবেদন যে ফর্মটি, এই ফর্মটির লিঙ্ক খোলা পাবেন। তার আগে আপনারা শুধু সার্কুলার দেখতে পারবেন, আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু পূরণ করতে পারবেন না। এ বিষয়টি মাথায় রাখবেন। শুধু ভিডিওটি দেখবেন আর আবেদন করতে যাবেন এমনটি হবে না। যাই হোক, এ বিষয়টি লক্ষ্য রাখবেন। সামনে মাসের ছয় তারিখ অর্থাৎ এপ্রিলের ছয় মাস এপ্রিলের ছয় তারিখে লিঙ্কটি ওপেন করা হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো দেখুন বিশ চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ ছয় তারিখে, একই মাসের ছয় তারিখে সার্কুলার শুরু হবে আর বিশ তারিখে কিন্তু আবেদনটি শেষ হয়ে যাবে। অর্থাৎ আপনারা কিন্তু অনলি সময় পাচ্ছেন চোদ্দ দিন, চোদ্দো পনেরো দিন। অতএব শেষ সময়ের অপেক্ষা না করে আপনারা অবশ্যই দ্রুত আবেদন করে ফেলবেন ঈদের পরেই। উক্ত সময়ের মধ্যে যারা বিশ তারিখে আবেদন করবেন তারা কিন্তু তেইশ তারিখ পর্যন্ত ফি জমা দিতে পারবেন টেলিটক সিমের মাধ্যমে। এই জন্য সবগুলো সার্কুলারে লেখা থাকে, যারা শেষ সময়ের জন্য অপেক্ষা না করে আপনারা যথেষ্ট সময় হাতে রেখে দ্রুত আবেদনগুলো করে ফেলবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।